সোনালি মুরগির গোশ কিন্তু খেতে লাগছিল একদমই দেশি মুরগির গোশের মতো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। এই তো আমি পুঁই শাক রান্না করব। পুঁই শাকগুলোকে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে তো বুটের ডাল দিয়ে রান্নাটি করে নিব। বুটের ডালগুলো যখন মানে ফুটে উঠেছে, সব শুদ্ধ যখন ফুটে উঠেছে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা এবং কাঁচা ঝাল বাটা দিয়ে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি তরকারিটাকে। এভাবে যখন ফুটে উঠে তরকারিটা শেষ পর্যায়ে আসবে তখন ঠিক তখনই আমি মানে তেলে দিয়ে নিব। তেলের উপর আমি পেঁয়াজ রসুন দিয়ে তারপর রান্নাটি করে নিলাম। মানে পুঁই শাক খেতে খুবই মজা লাগে। পুঁই শাক যদি ভাজি করে খাওয়া হয় তবুও ভালো লাগে, যদি কলাইয়ের ডাল দিয়ে রান্না করা যায় তবুও ভালো লাগে। বুটের ডাল, ছোলার ডাল যে ডাল দিয়ে রান্না করেন না কেন সে ডাল দিয়েই খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে বুটের ডাল দিয়ে, তাই বুটের ডাল দিয়ে রান্না করে নিলাম। তারপর চলে আসলাম গোশ রান্না করার জন্য। আমি এখানে দুইটা সোনালি মুরগি রেখেছিলাম। সোনালি মুরগির গোশগুলিকে আমি এখানে শুকনো ঝাল দেই নাই, এখানে কাঁচা ঝাল বাটা, তারপর পেঁয়াজ রসুন আদা বাটা, জিরা ধনিয়া বাটা, মশলা বাটা, এক কথা দারচিনি লবঙ্গ এলাচ ফল এগুলো বাটা দিয়ে আমি ভালো মতো গোশগুলিকে কষিয়ে নিয়েছিলাম। আমি আসলে কাঁচা ঝাল এখানে ব্যবহার করেছি। আগে কিন্তু আমি যখন পেজে কাজ করতাম না তখন কাঁচা ঝাল দিয়েই বেশিরভাগ গোশ রান্না করতাম, যেহেতু কাঁচা ঝালের গোশ খেতে আমার পরিবারের সকলে পছন্দ করে। কিন্তু যখন থেকে ভিডিও করতে এসেছি তখন থেকে দেখি যে কাঁচা ঝালের রান্নাটা দেখতে খুব একটা সুন্দর হয় না, লোভনীয় আসে না। তাই আমি সে তখন থেকে শুকনো ঝাল মানে ইউজ করি। কিন্তু কাঁচা ঝালের টেস্ট সবসময় মানে অসাধারণ হয়, অনেক মজার হয়। তাই পরিবারের সকলের মানে ইচ্ছাতে আজকে কাঁচা ঝাল দিয়েই গোশগুলিকে আমি রান্না করে নিয়েছিলাম। খেতে খুবই অসাধারণ ছিল। কাঁচা ঝালের দেখতে মানে খারাপ হলেও দেখতে একটু খারাপ লাগে, কিন্তু তারপরেও মানে অনেক অনেক সুস্বাদু হয়। যারা কাঁচা ঝাল দিয়ে গোশ রান্না করেন তারা নিশ্চয়ই আমার কথাটি বুঝতে পারছেন না, যারা রান্না করেন না তারা হয়তো কিছু বুঝতে পারতেছেন না। গোশের রং সাদা হলে হবে কি, দেখতে যেমনই হোক না কেন টেস্ট কিন্তু অনেক বেশি হয়, অনেক মানে সুস্বাদু হয়, মানে সেই রকম স্বাদ, আর মানে সেটা বলার বাহির। তারপরে তো আমি মাটির চুলায় কিন্তু রান্নাটি করে নিয়েছিলাম। দেখতেই পারছেন অসাধারণ, অনেক সুন্দর। তারপর যখন ফুটে উঠেছে তখন আমি এটা নাড়িয়ে নিচ্ছিলাম। এভাবেই আমি আমার রান্নাটি কমপ্লিট করে নিয়েছিলাম। সোনালি মুরগির গোশ খেতে কিছুটা মানে দেশি মুরগির মতো লাগে, একদম লাগে না কিন্তু কিছুটা লাগে। পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি ছাড়া অনেকটা ভালোই লাগে। তারপরে তো আমার রান্না কমপ্লিট হয়ে এসছে। এবার আমি আমার রান্নাটা নামিয়ে নিলাম, নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটাই আমার রান্নার আজকে ফাইনাল লুক। আসলে দেখতে দেশি মুরগির মতো হলেও এটা দেশি মুরগি ছিল না, কিন্তু খেতে দেশি মুরগির মতনই টেস্ট ছিল, অনেক মজা ছিল, অনেক ভালো ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।